Sheikh Farid, এই যে এখনো পর্যন্ত কর্তৃত্ববাদী সরকার, স্বৈরাচারী সরকার, জঙ্গি সরকার, ফ্যাসিস্ট সরকার, এই বিষয়গুলো তাত্ত্বিক মানুষরা এখনো ভুলভাবে যদি ব্যাখ্যা করে যায় যে তাহলে এই দেশের ভবিষ্যৎটি কোথায়?
কিন্তু পনেরো মাসে যা ঘটেছে, আওয়ামী লীগ পনেরোশো বছর ক্ষমতা থাকলে এত ক্ষতি হবে না। মৌলবাদী মাথা ছাড়া দেয়, রাষ্ট্র শক্তি পেলে খারাপ লোকগুলো খুব দ্রুত এসে যায়। আওয়ামী লীগ আপনি ভালো মানুষ করতে বিশ বছর লাগবে, কিন্তু একটা জঙ্গি তৈরি করার জন্য পাকিস্তান থেকে একবার ঘুরে আসলেই যথেষ্ট। যখন জামাত বলে চুয়ান্ন বছর পর সময় এসেছে প্রতিশোধ নেওয়ার, আমরা কিন্তু তখন বুঝে ফেলি হু আর দে। যখন কেউ বলে যে জামাতকে ভোট না দিলে আপনি বেহেশতে যেতে পারবেন, এটা তো পুরনো কথা। নতুন সূরায় বগি নাজিল হয়েছে, সেখানে বলে যে কবরে গেলে প্রশ্ন করা হবে মান রাব্বুকা, আমরা শুনেছি ছোটবেলা থেকে, এখন শুনি মান মার্কা উকা, মার্কা জিজ্ঞেস করবে। তো এরপরেও যদি এই দেশের বুদ্ধিজীবীরা নীরব থাকে, এটা তো Sheikh Hasina শিখাই দেয় না নিশ্চয়ই, নিশ্চয়ই এটা আওয়ামী লীগ শিখাই দেয় নাই। জামাত কারো কাছে শিখে না, তাদের নিজস্ব ফিলোসফি আছে। মুক্তিযুদ্ধের বিরোধিতা করার জন্যই তারা জুলাই আন্দোলন করেছে, লাইভ আছে এগুলো রেকর্ডেড। এগুলো অনেকে আবার বুদ্ধিজীবীরা এগুলো বললে আবার রাগ করে, কারণ তাদের নিজের ছেলেকে গায়ে হাত দিলে হাতে ব্যথা পাওয়া যায়। সতীনের পোলাকে পিটাইলে না মজা। Sheikh Hasina র আমলে যাত্রাবাড়িতে গুলি হয়েছে, সেটা যদি অপরাধ হয়ে থাকে, তাহলে গোপালগঞ্জে যে পাঁচ, মানে সরকারি ভাষায় পাঁচ থেকে ছয় জন হত্যা করা হলো, সেটা কি অপরাধ না? বেসরকারি ভাবে সংখ্যা আরো বেশি, কেউ বলে পনেরো, কেউ বলে তিরিশ। আমি সরকারি হিসেবে দিলাম, আপনি পাঁচজন কেন, একজন তো মারতে পারবেন না, তাহলে তো ইউনূসের বিরুদ্ধে মামলা হওয়ার কথা। আর ম্যাজিস্ট্রেসি পাওয়ার কেন এখনো আছে? আপনি Sheikh Hasina র সরকার আপনার ভাষায় কর্তৃত্ববাদী, আমার সজ্জন ভাইয়ের ভাষায় ফ্যাসিস্ট বা আরো কারো ভাষায় ফ্যাসিস্ট। Sheikh Hasina সরকার কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার আর্মিকে দিয়ে সরকার চালিয়েছে? কোনো সন্দেহ নাই। আজকে বুদ্ধিজীবীরা ব্রাশ ফায়ার করতে চাইলে কোনো সমস্যা হয়নি। আমাদের, আমি জানি না আপনাকে শব্দটা বল, আমি ফরহাদ মজহারকে আমি দুঃখিত ফরহাদ মজহার বলতে পারি না, আমি ফ্রড মাজার বলতে বাধ্য, কারণ তার কাজে কর্মে প্রতিবারই প্রমাণ হয়েছে তিনি ফ্রড, জাতির সাথে ফ্রড করেছেন, তিনি নিজের সাথে ফ্রড করেছেন, আদালতের সাথে ফ্রড করতেন, তিনি তার আরো তিনি তার গুরু কন্যাদের সাথে ফ্রড করতেন। যাই হোক, তিনি বলেছিলেন যে জামাতের সমালোচনা করা ফ্যাসিজম। বাংলাদেশের একটা বুদ্ধিজীবী, একটা রাজনীতিবিদ এর প্রতিবাদ করেনি। ওয়াই? আপনি আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করবেন ফ্যাসিজম না, নৌকা মার্কা নিষিদ্ধ করবেন ফ্যাসিজম না, পঞ্চাশ পার্সেন্ট লোক জাতীয় পার্টি সহ আপনি নির্বাচন করতে দিবেন না, এমনকি স্বতন্ত্র প্রার্থী হতে দিবেন না, সেটা ফ্যাসিজম না, কিন্তু জামাতের সমালোচনা করা ফ্যাসিজম। অদ্ভুত ব্যাপার। ফ্যাসিজমের সংজ্ঞা নতুন করে পয়দা হয়ে গেল, এর জন্য তাকেও একটা ডক্টরেট, ডক্টরেট না, তাকেও নোবেল প্রাইজ দেওয়া যেতে পারে, ডক্টরেট তো অবশ্যই হবে নতুন তথ্য।
যে আমার আমার আরো কয়েকটা প্রশ্ন আছে, সময় দ্রুত চলে যাচ্ছে। আমি জানি আপনার অনেক কথা জমে আছে, সেই কথার ফাঁকে একটি প্রশ্ন আমি রেখে দেই যে এই শহীদদের তালিকায় আপনার যারা একই ব্যক্তির নাম হেরফের করে, একই ব্যক্তির ঠিকানা হেরফের করেও তারা তালিকা ওই যে ছয়শোর উপরে নিতে পারছে না, কেন বলেন তো?
ওই যে শুরুতে একটা শব্দ আপনি বলেছিলেন স্ক্যাম, মানে প্রতারক। তো একটা মিথ্যা ঢাকতে তো আপনাকে আরো কয়েকটা মিথ্যা বলতে হবে, তাছাড়া তো আপনি পারবেন না। তো মিথ্যা কথা বলার আমাদের এলাকায় একটা কথা আছে জামালপুরের ভাষায়, যে গপ্প করবি কর, মিছা কথা কইলি কে? তো মুরব্বীরা বলে মিছা কথা না কইলে গপ্প হইল। এই দশাটা এখানে তাই। তো
ফরিদ ভাই, আমাকে এখানে দর্শকরা মন্তব্য করছেন যে আপনি আপনার নিজের ঢঙে কথা না বললে তাদের ভালো লাগে না।
জি, আমাকেও অনেকে মেসেজ করতেছে যে আপনাকে এত ভদ্র হয়ে থাকতে বলছে কে।
আপনি আপনার মতোই থাকুন, আমি আপনি আপনি আপনার মতোই বলুন।
জি ধন্যবাদ। আসলে আমি খুব আনইজি ফিল করতেছিলাম, কারণ কতক্ষণ নিজেকে আমি আপনাদের মতো একাডেমিক রাখবো। ওই যে তাই ওটা দিয়ে শুরু করলাম যে মিথ্যা কথা মিথ্যা কথা কবি কবি গপ্প করবি করবি মিথ্যা কথা কইলি কে, মিথ্যা কথা না করলে তো গপ্প হয় না। তো Dr. Yunus যে আমাদের গল্প শোনাচ্ছে, তো গল্প তো মিথ্যা কথা না করলে হবে না, মানা বললে হবে না। তিনি বাংলাদেশে ঢোকার আগে কি বললেন? যে তিনি সেভেন সিস্টার খেয়ে ফেলবেন। আচ্ছা, তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ ছলে বলে কৌশলে যেভাবে হোক দখল করতেছেন, ইন্ডিয়াকে কেন টানলেন? আচ্ছা টানলেন টানলেন, তারপর আমরা কি দেখলাম? মহাখালী ওভারব্রিজের নিচ দিয়ে আমাদের রিটায়ার্ড আর্মি অফিসাররা বলতেছে যে জীবনে একটা পাখি শিকার করে নাই। আমি অন্তত এয়ার গান নিয়ে ঘুরতাম ছোট থেকে, তারা তো এয়ার গান গুলি করে পাখি মারে নাই। সে লোক যাইবে নাকি দিল্লি দখল করতে? চরমোনাইয়ের পীর তো প্রতিদিন বাইতুল মুকাররম থেকে চলে যায়, প্রতিদিন চলে যায়, অন্যদের কথা বাদ। তো এই যে যে আমাদের দেশের পরিস্থিতি, আপনি এই যে জুলাইয়ের সন্ত্রাসীর কথা বললেন, আমি এখন আমি দুঃখিত এই শব্দটা উচ্চারণ করতে, আমি আগে তথাকথিত আন্দোলন বন্ধ, এখন জুলাই সন্ত্রাস, এটা প্রমাণিত। কিভাবে প্রমাণিত? তাদের বক্তব্য, আপনি পাখি বাদির ছেলে হাদির কথা শুনেন, আপনি ইলিয়াস সাংঘাতিকের কথা শুনেন, আপনি ল্যাংটা সুলেমানের কথা শুনেন, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, বাংলাদেশটা কে চালায়? আন্দোলন করলো বামপন্থী লোক, একটা বামপন্থী লোককে এই এই উপ তথাকথিত, আপনারা তো উপদেষ্টা বলেন, I am sorry, এই অপদেষ্টা, অপদেষ্টা ইংরেজি কি জানি না, এই অপদেষ্টা পরিষদে আপনারা তাকে যোগ দেয়, একটা বামপন্থী লোক আছে? হ্যাঁ, একটা বলতে পারেন, যাকে আমি ফ্রড মাজার বলি, তার বিবি সাহেব ওরফে গার্লফ্রেন্ড, তিনি সরকারে ঢুকে গেছেন। আচ্ছা, একজন নাস্তিক আর একজন হেফাজতের আমির কিভাবে একটা জায়গায় বসে? বাংলাদেশে দেখে এখন গণতন্ত্রের বন্যা বয়ে যাচ্ছে, একজন নাস্তিক এবং নাস্তিকের বিবি সাহেব, পাশেই হেফাজতের আমির, বাহ, বাংলাদেশে দেখে একেবারে গণতন্ত্রের বন্যা। তাহলে এত এত লিবারেল বাংলাদেশ হয়ে গেল, তাহলে বাউলকের পিঠে লাথি দিয়ে পানিতে ফেলে দিল কেন? তাহলে তো মাজার ভাঙা হলো কেন? সঙ্গীত নিষিদ্ধ হয়ে গেল কেন? সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া নিষিদ্ধ হয়ে গেল কেন?
আমার প্রিয় সজ্জন ভাই একটা কথা বলেছেন যে আওয়ামী লীগ পনেরো বছর কি করলো। হ্যাঁ, অসংখ্য ভুল আছে তাদের। আপনি দেখেছেন ইউনুস গভর্নমেন্টের সময় আমরা পেলাম একশো পঁয়ত্রিশ জন বাংলাদেশি তরুণ ইরান সীমান্তে ধরা পড়ে, ছত্রিশ জন জঙ্গি মালয়েশিয়ায় ধরা পড়ে। বাংলাদেশের তরুণ, এমনকি গোপালগঞ্জের মানুষ, আমাদের জামালপুরের লোক আফগানিস্তান থেকে, আমার জামালপুরের লোক আফগানিস্তান থেকে ঘুরে আসে। কেন ইমাজিন? বাংলাদেশে এই মৌলবাদটা শুধুমাত্র আওয়ামী লীগ করেছে তা না, মৌলবাদী রাজনীতির যে অভিযোগটা আনলেন, হ্যাঁ আপনার কথা আংশিক সত্য, আমি আংশিক একমত, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই আওয়ামী লীগ মৌলবাদকে ঠেকিয়ে রাখতে পারে নাই। আর এই যে আপনি যেটা বলেন, যেমন বাংলাদেশে এখন মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ দেখা যাচ্ছে না, আপনি যেটা বলেন আমি এটা একমত শতভাগ, যে এই মুহূর্তে দেখা যাচ্ছে না, তারা চিনে নাই, কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের মানুষ সংগঠিত হচ্ছে এবং হবে, হতে হবে। কারণ বাংলাদেশের যদি মুক্তিযুদ্ধের চেতনাই না থাকে, বাংলাদেশের অস্তিত্বই থাকবে না। ওই বত্রিশ নম্বর ভেঙে বঙ্গবন্ধুর ভাস্কর্যকে অপমানিত করে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধ্বংস করা যাবে না। মানুষ একত্রিত হচ্ছে। এখনো বাংলাদেশের মানুষ, এখনো বাংলাদেশের মানুষ ছাত্রলীগের একটা গুন্ডাকে হয়তো অপছন্দ করে, যুবলীগের একটা পান্ডাকে হয়তো অপছন্দ করে, করতেই পারে, কারণ আপনি গুন্ডামি পান্ডামি করবেন, আমি পছন্দ কেন করবো? কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু এখনো লগি বৈঠা বলতে মারামারি বোঝে না। ওই যে পল্টন ময়দানে যে লগি বৈঠার মারামারি ওইটা বোঝে না। লগি বৈঠা বলতে বোঝে বাংলাদেশের একটা শক্তির প্রতীক, মুক্তিযুদ্ধের প্রতীক মনে করে কেউ কেউ, যে লগি বৈঠা নিয়ে বাঁশ নিয়ে তারা দাঁড়িয়েছিল। নৌকা মার্কা বাংলাদেশের জন্য একটা একটা প্রেক্ষাপট না শুধু, বাংলাদেশের একটা চিহ্ন না শুধু, এটা বাংলাদেশের সিম্বল না। নৌকা মার্কা বাংলাদেশ, পতাকা যেমন বাংলাদেশ, মানচিত্র যেমন বাংলাদেশ, নৌকা মার্কাটা নিষিদ্ধ করা হয়ে গেল। তো এই যে যে এরা, আপনি যেটা শুরুতে বললেন, মানে এই মুহূর্তের শেষ প্রশ্নে, যে এই যে এত মানুষ আসলো, আপনি দেখেন এই আটশো ছয়শো সংখ্যা যাই বলেন, একটা মানুষকে ফাঁসি দিতে তো আটশো লোকের হত্যা প্রমাণ করার আমার দরকার নাই। আপনি যদি আমাকে ফাঁসি দিতে চান, একটা হত্যা মামলাই তো যথেষ্ট। আর আপনাকে গণহত্যার তো লাগবে না, আপনাকে ফাঁসি দিতে গণহত্যাই আনতে হবে। হত্যা মামলা হলে মানুষের ফাঁসি হয় না, হবে না। ওই আদালত গণহত্যা কি কারণে ঘটেছে ওই দিকে আমি বিতর্কে যাব না। আমি বলতে চাই Sheikh Hasina কে ফাঁসি দেন, আপনি ওবায়দুল কাদেরকে ফাঁসি দেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে ফাঁসি দেন, একটা মার্ডারই তো যথেষ্ট। তো এক ব্যক্তিকে Sheikh Hasina তিন জায়গায় কিভাবে মারলো? আমাদের জামালপুরে একটা মামলা হয়েছিল, আমাদের সত্যি কথা এটা, জামালপুর কোর্টে। তো অশিক্ষিত মানুষ তো কাঁধে গামছা নিয়ে সে দাঁড়িয়ে, এটা সত্যি ঘটনা আমাদের জামালপুরে। তো ম্যাজিস্ট্রেট তো আসামি তো জিজ্ঞেস করে আপনি দোষী না নির্দোষ? তখন তাকে সে বলছে কি জানেন, যে স্যার আমি নির্দোষ কিনা আমি জানি না, দোষী কিনা তাও জানি না, তবে আমি এত বড় বীর কেমনে হইলাম, থাকলাম রংপুর, সরিষাবাড়িতে কিভাবে আমি ফালা মারি, এত দূর দিয়ে ফালা মারলাম, আমি কত বড় বীর, রংপুর থেকে ফালা মারছি, সরিষাবাড়ির লোক মারা গেছে, জামালপুরের লোক মারা গেছে। তো এইরকম গল্প এইখানে তোলা হয়েছে। আবু সাইদের গল্প, মুগ্ধের গল্প, কারো কবর খুঁজে পাওয়া যায় না, কেউ আবার কবর থেকে জান্নাত থেকে কবর আযাব সহ্য করতে না পেরে উঠে আসছে, কতজন এই সংখ্যাটা বলে না।
আর জাতিসংঘের নাকি কি একটা আন্তর্জাতিক সংস্থার রিপোর্ট আপনারা বললেন, এটা শুনলে আমারও আরো হাসি পায়। এটাও আমাদের জামালপুরের গল্প বলতে হয়। সেটা হলো যে যার গরু সে কয় বানজা, মানে গাই গাই, যার গাই সে কয় বানজা, পড়শিরে কয় বছর বিয়ানি। বুঝছেন তো আমার কথাটা? আশা করি বুঝতে পারছেন। তো যারা ভিকটিম দাবি করতেছে, ইউনুস সরকার, জামাত, হেফাজত, চিঙ্গুবাম সহ, চিঙ্গুবাম বললে আবার রাগ করেন না, সকলকে বলি না, বামপন্থীরা অনেক ভালো আছে, চিঙ্গুবাম, টিঙ্গুবাম, ডুপ্লিকেট সেকুলার, বিএনপি, জামাত, হেফাজত, তারপর আমার ভাবির ছেলেরা কি এনসিপি গ্যাং, সবাই বলতেছে সাড়ে আটশো। আর জাতিসংঘ নাকি কি কার কথা বলেন, বিদেশ থেকে এসে বলতেছে পনেরোশো। এটা কেমন হয়ে গেল বিষয়টা? কি ওই হয়ে গেল না যার গরু সে কয় বাঞ্জা, পড়শি কয় বছর বিয়ে নি, বিষয়টা তো তাই হয়ে গেল। আরেকটা প্রশ্ন এখানে সজ্জন ভাই চমৎকার একটা কথা বলে গেছেন। ধরে নিলাম এই তথাকথিত সরকার, আমি বলবো এটাকে, কেন এই সরকার আমি মানি না, আমি সরি, কারণ আমার যে সরকার বন্দর দিয়ে দেয়, আমার যে সরকার ভারত বা বার্মা থেকে সস্তা চাল বাদ দিয়ে আমেরিকা থেকে চাউল ডাউল কিনে, নাকি কয়দিন পরে শুনবো যে চৌথ আসমান থেকে চাউল এনে খাওয়াবে, হয়তো বা ভারতের উপরে রাগ করে, কিন্তু চালটা চৌথ আসমানে কিন্তু ভারতেরই থাকবে, ওইখান থেকে ভায়া হয়ে আসবে, এটাও আমরা জানি, সেটা অন্য প্রসঙ্গ। তাই আমি সরকারকে আমি মানি না, মানতে পারি না। একজন সুস্থ নাগরিক, একজন প্রকৃত দেশপ্রেমিক নাগরিক বর্তমান তথাকথিত সরকারকে মানতে পারে না, কোনো যুক্তিতেই না। আপনি গণতান্ত্রিক যুক্তি তো পাবেন না, আপনি ফ্যাসিজমের যুক্তি তো পাবেন না, আপনি ওই যে বললেন না কর্তৃত্ববাদী আপনার ভাষা, সেই যুক্তি তো আপনি এই সরকারকে সমর্থন করতে পারবেন না। যেখানে পঁয়তাল্লিশটা লাশ প্রতি মাসে ভাসে, আপনি এটা কি মনে করেন? যেখানে আপনি একটা শব্দ উচ্চারণ করলে আপনাকে মেরে ফেলা হয়, আপনি আপনার অপছন্দের দল বলে আপনি তার মাকে মেরে ফেলবেন নামাজরত অবস্থা, এটা হতে পারে না। আপনি আপনার মতের সাথে মিলবে না বলে কবর ভেঙে ফেলবেন, তাও একজন মুক্তিযোদ্ধার কবর। আপনার রাগটা কোথায়, গোসা কোথায় আমরা জানি। হ্যাঁ, আওয়ামী লীগের ভুল ছিল, তাহলে একটা ভুল বলে অনেকে বলবে আওয়ামী লীগের তো ভুল বলে, আওয়ামী লীগের ভুল হলো হেফাজতকে প্রশ্রয় দেওয়া, কারণ হেফাজত কোনোদিনই তার বশ মানবে না। আপনাকে আমি একটা তথ্য দেই, এই ফার্স্ট আমি আপনাকে দিলাম, কেউ এটা বলে নাই। রোহিঙ্গাদের বারো লক্ষ, দশ থেকে বারো লক্ষ রোহিঙ্গা Sheikh Hasina আশ্রয় দিয়েছিল। আপনি যদি আমাকে একটা রোহিঙ্গাকে পান যিনি Sheikh Hasina কে পছন্দ করেন, আমি এই আঙুলটা কেটে আপনাকে দিয়ে দিব, একেবারে সিরিয়াসলি বললাম যে আমার এই একটা আঙুল কেটে আপনাকে দিয়ে দিব, একটা যদি রোহিঙ্গা আপনি পান যে Sheikh Hasina কে ভালোবাসে, এই কথাটা বলে। Sheikh Hasina এই জায়গায় ভুল নার্সিং করেছে রোহিঙ্গাদের, যেমন তেমনি বাংলাদেশে হেফাজতেদের ভুল নার্সিং করেছে, নার্সিংটা ঠিক হয় নাই। বামপন্থীরা আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী রাজনীতি, মুক্তিযুদ্ধের পক্ষে কিন্তু বামপন্থীরা ওইদিকে আওয়ামী লীগের সাথে ঐক্যবদ্ধ, এত কোনো সন্দেহ নেই। কিছু চিঙ্কু বাম লাল বদর সেটা আলাদা বিষয়, কারণ চিঙ্কু বামেরা আজও মানে না বাংলাদেশের স্বাধীনতা। ঠিক হেফাজত, জামাত, নেজামে ইসলাম, মুসলিম লীগ, আলবদর রাজাকারের মতোই তারাও বিশ্বাস করে না বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে। তারা মনে করে দুই কুত্তার কামড়া কামড়ি, তাদের কথা বাদ। আমি জেনুইন বামদের কথা বলতেছি।
আপনি বাংলাদেশকে এখন যে অবস্থানে নিয়ে আসছি আমরা, যেটা মাঝখানে একটা কথা বলেছেন সজ্জন, যে আমাকে আমাদের সম্মিলিতভাবে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, তারা মুক্তিযুদ্ধের পক্ষে মতভেদ থাকতে পারে, দেশ কিভাবে চলবে এটা না আপনার মত একটা, আমার মত একটা, সজ্জন ভাইয়ের মত থাকতেই পারে, কিন্তু আমাদের এইম তো দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, তো আমাদের কম্বাইন্ড হতে হবে। তা না হলে আমি আবারও বলি, যেটা আমাদের বুদ্ধিজীবীরা বলেছেন, বিজ্ঞ রাজনীতিবিদরাও বলেছেন কয়েকবার, যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে অবশ্যই এটাই তাদের বদগুণ, তারা একাই উপভোগ করে, কিন্তু যখন পড়ে যায় নিজেরাও পড়ে মরে এবং দেশকে নিয়ে মরে। এটা তো দেখতে পেলেন এবার। আওয়ামী লীগের ভুল ছিল মৌলবাদী শক্তিকে ছাড় দেওয়া, কারণ কোনোদিনই বাংলাদেশের মৌলবাদী গোষ্ঠী আওয়ামী লীগকে ছাড় দিবে না, দেয় নাই। পাঁচ তারিখের পরে আমরা দেখেছি। এখন এমনকি এখন যারা বামপন্থী তাদেরকেও ছাড় দিচ্ছে না। আগে শুধু এরা বলতো যে সমাজতন্ত্র করা হারাম, কমিউনিস্ট পার্টির লোক নাস্তিক, নাস্তিক শব্দ কিন্তু আজকে আসে নাই। নাস্তিক এই যে ইদানিং বলে না, এটা না, কমিউনিস্ট পার্টির লোকদের আগে থেকে নাস্তিক বলে। কমিউনিস্ট পার্টিকে মানুষ খ্রিস্টান বলতো, কেন বলতো? এই মৌলবাদীরা ছাড়ে। তারপরে কি বললো যে সেকুলারিজম হারাম, এখন কি বলে গণতন্ত্র হারাম। মানে মৌলবীরা কোনোদিনই, সেই যে সৈয়দ আশরাফ সাহেব বলে গিয়েছিলেন যে আওয়ামী লীগের প্রধান শত্রু মৌলবাদী শক্তি, বিএনপি নয়। আমি তার সাথে যুক্ত করতে চাই ওই কথাটা রিপিট করতে, যে বাংলাদেশের মৌলবাদী শক্তি শুধু আওয়ামী লীগের শত্রু না, তারা বিএনপিরও শত্রু, বামপন্থীদেরও শত্রু, এই দেশের গণতন্ত্রের শত্রু। তারা প্রকাশ্য এখন বলতেছে তারা গণতন্ত্র মানে না। নিশ্চয়ই Sheikh Hasina এটা শিখিয়ে দেয়নি। মসজিদে মসজিদে মাদ্রাসায় মাদ্রাসায় ওয়াজ মাহফিলে যে বলা হয় গণতন্ত্র মানা যাবে না, এটা নিশ্চয়ই Sheikh Hasina শিখিয়ে দেয়নি। আচ্ছা, ধরে নিলাম Sheikh Hasina, ধরে নিলাম আমি কমরেড বাদলের একজন, আমি প্রচন্ড ভক্ত। বাংলাদেশে আমি যে মাত্র পাঁচ বঙ্গবন্ধু ছাড়া আরো চার পাঁচ জনের যে ভক্ত, তার একজন হচ্ছেন আমার কমরেড বাদল। তার কথা ভাষাতেই বলি যে ধরে নিলাম আমি যে আওয়ামী লীগ মৌলবাদী, আওয়ামী লীগ খুব খারাপ, এগুলো শিখেছে। আওয়ামী লীগের ভালো কাজগুলো কেন শিখলেন না? আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধের বই কর্নার করেছিল, মুজিব বর্ষ করেছে, সেটা কেন আপনি শিখলেন না? এই ব্যাপারে আমি উদাহরণ দিতে চাই নায়ক শাহরুখ খানের। আপনার স্পষ্ট মনে আছে, আমি জানি, মনে করে দিলাম আপনার।